আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাতে পেয়ে গেলাম ষোলো ডিবিআই অ্যান্টেনা সহকারে জেডটি ব্র্যান্ডের একটি long range outdoor WiFi router. এই রাউটারটি জেটেক্স ভি টেন সিরিজের একটি রাউটার, এর মডেল নাম্বার ডাব্লু দুইশো বারো এস। যারা অল্প বাজেটে লং রেঞ্জ ওয়াইফাই জোন করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ তাদের জন্য এই রাউটারটি সেরা হতে চলেছে। মোটামুটি পনেরো দিন আগে আমি উইনার ব্র্যান্ডের একটি সিপিই আউটডোর রাউটারের রিভিউ করেছিলাম, এর রেঞ্জ ছিল মারাত্মক। এই রাউটারটির পারফরমেন্সও অনেক ভালো। আজকে দেখা যাক জেডটি ব্র্যান্ডের এই রাউটারটির পারফরমেন্স কেমন। এই রাউটারটিতেও রয়েছে ষোলো ডিবিআই একটি হাই গেইন অ্যান্টেনা। এই অ্যান্টেনাটি সম্পূর্ণই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা এবং এই রাউটারটিতে যে প্রসেসর রয়েছে সেটিও অ্যাথেরস ব্র্যান্ডের একটি হাই গেইন অর্থাৎ হাই রেঞ্জের প্রসেসর। এর মডেল নাম্বার এ আর তিরানব্বই একচল্লিশ ডিএল। এবার রাউটারটির রেঞ্জ পরীক্ষা করার জন্য একটি বাঁশের মাথায় বেঁধে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, মোটামুটি পনেরো মিটার লম্বা একটি বাঁশে আমি রাউটারটি বেঁধে দিয়েছি। আমার মেন রাউটার ডিকো কোম্পানির এবং ডিকোর ল্যান থেকে পিওইর ল্যানে কানেকশন করেছি এবং পিওই অ্যাডাপ্টার থেকে সরাসরি রাউটারে কানেকশন করেছি। অবশ্যই আউটডোর রাউটারগুলোতে ভালো মানের কেবল ব্যবহার করবেন। আমি ব্যবহার করেছি হিকভিশন কোম্পানির কেবল। রাউটারটা মোটামুটি পনেরো মিটার উচ্চতায় দিয়েছি। এদিকে ফাঁকা জায়গা, আমি রাউটারটা এদিকে ঘুরে দিয়েছি, মোটামুটি গাছপালা রয়েছে। আর এদিকে অনেক ঘনবসতি, এদিকেও চেক করব। প্রথমে আগে এদিকে টেস্ট করে দেখি কতদূর পর্যন্ত সিগন্যাল যায়। এর আগের রাউটারটাও আমি এখানেই রেখেছিলাম। দেখুন ভিউয়ার্স, সামনেই একটা বড় গাছ আছে, আর দেখা যাচ্ছে না। আমি একদম শেষ সীমানায় চলে যেয়ে সিগন্যালটা দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি মোটামুটি দুইশো মিটারের কাছাকাছি চলে এসেছি। এর আগের রাউটারটাও এখানে ফুল সিগন্যাল ছিল, এক দাগ ড্রপ করতো। হ্যাঁ, এই রাউটারটি সেম সিগন্যাল রয়েছে। আমি স্ক্রিন রেকর্ড চালু করে দেখাচ্ছি। দেখুন একদম ফুল সিগন্যাল, এক দাগ ওঠানামা করতেছে। এখানে দেখুন একদম ফুল সিগন্যাল রয়েছে। আমি ওয়াইফাইটা অফ করে দিচ্ছি। দেখুন অফ করে দিয়েছি, আবার কানেক্ট করার জন্য অন করে দিলাম। দেখুন এক ক্লিকেই কানেক্ট হয়ে যাচ্ছে খুব দ্রুতই। রাউটারটির রেঞ্জ অনেক ভালো। এখন আমি রাউটারটার স্পিড যদি চেক করি, এখানে কত এমবিপিএস শো করে দেখুন। আমার পাঁচশো টাকার প্যাকেজ মোটামুটি রাউটারের কাছে থেকে তিরিশ বত্রিশ এরকম শো করে, আর দুইশো মিটার দূর থেকে তেইশ শো করতেছে। এখানে ল্যাটেন্সি দেখুন অনেক ভালো রয়েছে। এবার আমি যদি ইউটিউবের ভিডিও প্লে করি, দেখুন আমি স্ক্রোল করতেছি, মনে হচ্ছে একদম রাউটারের কাছে বসে থেকে আমি ইউটিউব চালাচ্ছি, এত ফাস্ট চলতেছে। এবার আমার নিজের একটা ভিডিও প্লে করি, কারণ অন্যের ভিডিও প্লে করলেই কপিরাইট আসবে। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন।
দেখুন স্মুথলি চলছে। আমি যদি ভিডিওটা টেনে দিই, দেখুন ভিডিও টেনে দিলেও ভিডিও বাজবে না, অ্যাকুরেটভাবেই চলতেছে। আমি আবার টেনে দিচ্ছি, দেখুন তারপরেও ভিডিও ফাস্ট চলতেছে, কোনো প্রকার আটকেছে না।
বাজারের অর্ধেক পর্যন্ত সিগন্যাল পেয়েছিলাম।
আমি আরও কিছু ভিডিও প্লে করে দেখাই, আপনাদের মনে হবে এগুলো ডাউনলোড করা। দেখুন ইওর ভিডিওসে ক্লিক করলাম, এগুলো সব হচ্ছে আমার চ্যানেলের ভিডিও, কোনো ভিডিওই ডাউনলোড করা না।
আমার হাতে যে ডিবি
দেখুন আমি টেনে দেওয়ার পরেও স্মুথলি চলতেছে, কোনো প্রকার আটকিচ্ছে না।
চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। এটি দুইশো অথবা তিন।
রাউটারটার রেঞ্জ, পারফরমেন্স সব কিছুই অনেক ভালো। আর এই রাউটারটির দাম অনুযায়ী আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা হটস্পট জোন করার জন্য এটি নিতে পারবেন। আমি এবার কত দূরে আছি গুগল আর্থে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আমি শামীম ইলেকট্রনিক্স লিখে সার্চ করলাম, আমার দোকানের লোকেশন চলে এসেছে। এই যে নিচে দেখুন ছবি দেওয়া আছে, এটাই হচ্ছে আমার দোকান। আমি এবার এই লোকেশনটি মার্ক করব, মার্ক করে দেখব কতটুকু আছি। এর আগে এখানে একশো নব্বই মিটার দেখাইছিল, এখনও তাই দেখাবে। আমি মার্কটা ড্রপ করলাম এবং নিজের মার্কটা দেখার জন্য এই লোকেশন মার্কে ক্লিক করে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি একটি বাড়ির পাশে। আমি আবার শামীম ইলেকট্রনিক্স লেখা এটাতে সার্চ করলাম, এটা হচ্ছে আমাদের বাজার। আর এখানে নিজের লোকেশনটা দেখার জন্য এই লোকেশন বারে ক্লিক করার পর দেখুন আমার লোকেশন শো করতেছে। এবার অ্যাড পয়েন্ট করে দিলাম, দেখুন একশো উননব্বই মিটার। এর আগে নব্বই মিটার ছিল, এখন একশো উননব্বই পয়েন্ট বিরানব্বই, অর্থাৎ একশো নব্বই মিটারই রয়েছে। মোটামুটি দুইশো মিটারের কাছাকাছি, দশ মিটার কম। এখানে দেখুন অনেক দূরে আর অনেক গাছপালা রয়েছে, তারপরেও সিগন্যালটা ফুল আসছে এত দূর ভেদ করে। এবার আমি লাইভ দেখাবো আমি কত দূর এসেছিলাম। দেখুন ভিউয়ার্স, আমি এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি লং না হয়। আমি এখন আমার দোকানে যাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি রাউটারের কাছে চলে এসেছি। এবার আপনাদের এই বাজারের ভেতরের সিগন্যালটা দেখাবো। দেখুন এদিকে অনেক ঘনবসতি গাছপালা এবং অনেকগুলো দোকান রয়েছে।
আমি বাঁশটা যেহেতু আমার এদিকে ঘোরানো ছিল, আমি আবার ঘুরে বাজারের দিকে করে দিচ্ছি। যেহেতু এটা ডিরেকশনাল রাউটার, এই রাউটারের সিগন্যাল শুধু একদিকেই যাবে, পিছন দিকে অনেক কম পাবে, সাইড সুইটে এবং সামনের দিকে মোটামুটি ভালো পাবে। আমি এবার বাজারের ভেতরে এদিকে ঘুরে দিয়েছি, দেখা যাক এদিকে সিগন্যালটা কত দূর যায়। এর আগের রাউটারটা আমাদের একদম বাজারের শেষ সীমানায় গিয়েছিল, আমি এটাও টেস্ট করে দেখব কত দূর পর্যন্ত সিগন্যাল যায়। দেখুন ভিউয়ার্স, এদিকে একটা মোড় রয়েছে, মোটামুটি গাছপালা। আমার দোকান থেকে আমি এখন এদিকে যাচ্ছি, আমার ফোনে সিগন্যাল ফুল রয়েছে। আমি একদম লাস্ট সীমানায় যেয়ে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডটা দেখাচ্ছি। আমি আমাদের বাজারের একদম শেষ সীমানায় এই ব্রিজে চলে এসেছি। এর আগের রাউটারে এখানে সিগন্যাল ছিল এক দাগ দুই দাগ। এই রাউটারটি দেখা যাক কীরকম আছে সিগন্যাল। দেখুন ভিউয়ার্স, এখানে সিগন্যাল এক দাগ রয়েছে, একদম কম সিগন্যাল। আবার দেখুন তিন দাগ চলে এসেছে, আবার দুই দাগ চলে এসেছে, মানে ওঠানামা করতেছে, যেহেতু অনেক ঘন জায়গা এখানে। আমি ইউটিউব প্লে করে দেখাই কেমন চলে। দেখুন এখানেও ইউটিউব স্মুথলি চলতেছে, মনে হচ্ছে না যে আমি রাউটার থেকে অনেক দূরে এসেছি, একদম কাছে থেকে চালাচ্ছি এরকম মনে হচ্ছে। আমি আমার চ্যানেলের ভিডিওগুলো প্লে করি। একটু বাফারিং রয়েছে, যেহেতু অনেক দূরে চলে এসেছি এবং অনেক দোকানপাট গাছপালা রয়েছে, তারপরেও মোটামুটি ভালোই স্পিড রয়েছে। আমি একটা ভিডিও প্লে করে দিলাম, দেখুন।
গত ভিডিওতে আনবক্সিং করেছিলাম এবং বলেছিলাম এই রাউটারটি এগারো কিলোমিটার হাই রেঞ্জের। আজকের ভিডিওতে এই রাউটারটির রেঞ্জ টেস্ট করেছি আজকের ভিডিওতে আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি কম ফাস্ট ব্যান্ডের।
দেখুন ভিউয়ার্স, স্মুথলি চলতেছে। আমি যদি আরও অন্য ভিডিও প্লে করি তারপরেও দেখবেন এরকমই চলবে। আমি আরেকটা ভিডিও প্লে করলাম, এটাও চলতেছে। আমি আরেকটা ভিডিও প্লে করলাম, দেখুন এটাও চলতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবর।
আমি আরেকটা ভিডিও প্লে করলাম, দেখুন এটাও চলতেছে।
দাম কমে গেল আউটডোর রাউটারের, চলছে শীত অফার।
সবগুলো ভিডিওই স্মুথলি চলতেছে, তার মানে এক দাগ সিগন্যালেও এই রাউটারটির পারফরমেন্স অনেক ভালো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রাউটারের সিগন্যাল কিন্তু এক দাগ দুই দাগ ওঠানামা করতেছে, তারপরও স্মুথলি চলতেছে সব কিছুই।
আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি একটি সোলার সিস্টেমের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন।
এবার যদি আমি রাউটারের স্পিডটা চেক করে দেখাই ফাস্ট ডট কম দিয়ে, এর আগে দেখাইছিল তেইশ এমবিপিএস দুইশো মিটার দূরে হালকা পাতলা গাছপালায়। এবার অনেক ঘন জায়গায় এসেছি, এখানে কত এমবিপিএস শো করে দেখুন।
মোটামুটি five point six M B P S show করতেছে। আনলোডেড পিং ঠিক আছে, কিন্তু লোডেড পিংটা একটু বেড়ে গেছে। তারপরেও ইউটিউব চলতেছে অনেক ভালো। আমি এবার গুগল ম্যাপে দেখাই যে ঘনবসতি, একদম ঘনবসতিতে কত দূর পর্যন্ত সিগন্যাল আসে। আউটডোর রাউটারগুলো আসলে ফাঁকা জায়গার জন্য ভালো, যাদের ঘনবসতি একদম তাদের জন্য হটস্পট ব্যবসা ভালো হবে না। সেই ক্ষেত্রে এই জায়গায় যদি আরেকটা রাউটার দিয়ে পয়েন্ট করেন তাহলে হিসেব আলাদা, কিন্তু একটা রাউটার দিয়ে ঘনবসতি এলাকায় কাভারেজ ভালো হবে না। দেখুন মোটামুটি আমি উননব্বই মিটার দূরে এসেছি, তারপরেও এখানে স্মুথলি চলতেছে। আর ম্যাপে দেখতেইছেন যে কত ঘন গাছপালা পার করে আমি এখানে এসেছি, তারপরেও অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। সিগন্যালটা কিন্তু এক দুই দাগ, তারপরেও রাউটারটা মনে হচ্ছে একদম কাছে থেকে চালাচ্ছি এরকম। রাউটারটির পারফরমেন্স এবং রেঞ্জ অসাম, কিন্তু এই রাউটারটিতে কিছু কমতি রয়েছে। সেটা হচ্ছে এই রাউটারটিতে পোর্ট একটি, এটাই ল্যান্ড পোর্ট এবং এটাই অন পোর্ট। আর যারা সরাসরি এই রাউটার দিয়ে হটস্পট করতে চান তারা একটা জিনিস মিস করবেন, সেটা হচ্ছে ম্যাক ফিল্টারিং। এই রাউটারে ম্যাক ফিল্টারিং নেই। তবে আপনার ম্যাক ফিল্টারিংয়ের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে বলবেন, এই রাউটারের সাথে আরেকটি কন্ট্রোলার পাঠিয়ে দিব। এই রাউটারটি সম্পর্কে যদি আপনার কোনো পার্সোনাল মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। রাউটারটির প্রাইস ওঠানামা করে, তবে এখন বর্তমান প্রাইস ছেচল্লিশশো টাকা। রাউটারটি কিনতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।